বাবা, ভালোই ভালোই বিয়েটা মিটে গেল। উফ, এবার নিশ্চিন্ত।
একা হাতে ছেলের বিয়েটা কেমন উতরে দিলাম বলো। আরে এসো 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 এসো।
ইনি তোমার পিসি শাশুড়ি, বিয়ের সময় এসেছিলেন, মনে আছে?
হ্যাঁ মা, মনে আছে।
আরে আরে থাক থাক, সুখে থাকো মা, সুখে থাকো। বাবা, তোমার বাড়ির থেকে তো অনেক সোনার গয়না দিয়েছে দেখছি। হ্যাঁ দাদা বৌদি, তোমাদের টুবানের ভাগ্য তো খুব ভালো বলতে হবে।
না গো বড়দি, এগুলো তো সোনার নয়।
এমা, সে কি? ছেলের বাড়ির লোক হয়ে তাও কিনা ঘোষবাড়ির একমাত্র ছেলে, তার বিয়েটা তোমরা এরকম সোনার গয়না ছাড়া মেনে নিলে?
হ্যাঁ নিলাম।
এক মিনিট।
হুম? আমার মা বাবা ছোটবেলা থেকে আমাকে শিক্ষা দিয়েছেন সোনার মেডেল জেতার জন্য, সোনার গয়না পরে কাউকে সন্তুষ্ট করতে নয়।
একদম।
আর এই গয়নাগুলো তো আমি আর আমার শাশুড়ি মা কিনে এনেছি আমার পছন্দ মতো। এগুলো সোনার না হলেও আমার কিন্তু খুব প্রিয়।